জয় হিন্দ, বন্দে মাতরম স্লোগানের নিষেধাজ্ঞার প্রতিবাদে ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্যসভায় জয় হিন্দ ও বন্দে মাতরম স্লোগান দেওয়া যাবে না, কেন্দ্রীয় সরকারের এমন নোটিশের প্রতিবাদে ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো। ব্যারাকপুর রেল স্টেশনের কাছে অবস্থিত একশো ফুটের জাতীয় পতাকার নিচে এই বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হয়। এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী সত্যজিৎ আচার্য সহ অন্যান্য তৃণমূল নেতাকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডক্টর সম্রাট তপাদার বলেন, জয় হিন্দ ও বন্দে মাতরম দেশের আবেগ ও গর্বের স্লোগান। বিজেপি সরকার দেশপ্রেমের প্রতীককে দমন করতে চাইছে। তৃণমূল কংগ্রেস তীব্র বিরোধিতা করছে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এর প্রতিবাদ জানাবো। তিনি আরও বলেন, এই ধরনের সিদ্ধান্ত দেশের স্বাধীনতা, সংস্কৃতি ও সংবিধানের অপমান এবং আগামী দিনেও রাজ্যের সর্বত্র প্রতিবাদ চলবে।
দেখুন, আমাদের ভারতবর্ষের কৃতি মানুষ যাদেরকে আদর্শে আমরা বড় হয়েছি, নেতাজি সুভাষচন্দ্র বসু জয় হিন্দের নারা দিয়েছিল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম আমাদের মন্ত্রে দীক্ষিত করেছিল। সেই জয় হিন্দ এবং বন্দে মাতরম রাজ্যসভার থেকে তুলে দেওয়ার গেজেট বের করেছে মোদী সরকার। তাই বন্দে মাতরম এবং জয় হিন্দ যেটা ভারতবর্ষের মানুষের আত্মার ডাক, সেই আত্মার ডাককে বিজেপি সরকার মুছে ফেলতে চাইছে। তাই বিজেপি সরকারকে ধিক্কার জানিয়ে আমাদের এই অবস্থান বিক্ষোভ, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই এর প্রতিবাদ জানিয়েছে। আজ আমরা সবাই আমাদের ব্যারাকপুরের নেতা, আমাদের সকলের অভিভাবক, আমাদের প্রিয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর নির্দেশে বন্দে মাতরম আমাদের কণ্ঠে যাতে থাকে, জয় হিন্দ যাতে আমাদের কণ্ঠে থাকে, আমাদের কণ্ঠরোধ যাতে বিজেপি করতে না পারে, তাই আমাদের এই জাতীয় পতাকার নিচে আমরা আজকে শপথ যেরকম নিলাম, তার সাথে সাথে আমরা এই প্রসেসের, এই কার্যকলাপের আমরা তীব্র ধিক্কার জানালাম।
তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম ব্যান করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। জয় হিন্দ, বন্দে মাতরম ব্যান করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। মোদি তুমি দূর হটো, মোদি তুমি দূর হটো, ভারত বিরোধী বিজেপি সরকার দূর হটো। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলাম। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে বন্দে মাতরম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.